তাহলে তোমাদের বাড়িটা খুব বেশি বড় নয়, এই একটা ঘর আর ওই পাশে মানে পাকের ঘর, আর এই পাশে কিছু জায়গা আছে।
হ্যাঁ, ওখানে পাক।
আর তোমার ভাই বোন কজন?
আমরা সাত ভাই বোন। এখানে একটুখানি ফাঁকা আছে, মনে করেন যে একজন আইসা হুমকি দেয় বাড়ি ছাড়া না ছাড়লে পুইরা দিবি করবো হ্যান ত্যান।
এখন এই যে তোমাদের সাত ভাই বোন, সবুজ কয় নাম্বার?
দুই নাম্বার।
বড় ভাই আছে?
না, আর কোনো বড় ভাই নেই, বোন চারজন আমরা।
আর তোমার বোন কজন? বিয়ে গেছে সবার?
হ্যাঁ
ভাইরা তো সবাই বিয়ে করছে সবুজ ছাড়া।
হ্যাঁ, ভাইরা না, সবুজ ভাইরও বিয়ে হয়েছে, ভাইরাও বিয়ে করছে, বোন খালি একটা আছে।
সবুজের বউ কই থাকে?
ওনার বউ কোথায় থাকে তা সঠিক জানি না, উনি একাই বিয়ে করছে আর ওনার বউ একাই চলে গেছে, মানে তখন আমাদের সাথে কোনো যোগাযোগ নাই।
আচ্ছা, যে মাঝখানে যে বিশ বছর তোমরা এলাকায় ছিল না, তখন তোমরা সাভারে থাকতা,
হ্যাঁ, না সাভারে থাকতাম না,
কিন্তু ও সাভারে গিয়ে আস্তানা গেল
ও সাভারে নিয়ে আসতো না, মানে ও তো ওর মতন মনে করেন যে হ্যাঁ চলতো, চলাফেরা করতেই করতো, বন্ধু বান্ধব আসছিল, তখন বলছিল মনে করেন একজনের মাধ্যমে বিয়ে শাদী করছে, ওখানেই সেটেল হয়েছে।
চলতো। যখন মানুষের মাথা কাজ করে তখন বিভিন্ন জায়গায় চলে যায় আর কি, ব্যাপারটা ওরকমই।
হ্যাঁ, ও এরকমই, ও এক সময় এক জায়গায় থাকতো, ওই মাঝারে মাঝারে থাকতো, মানে এক এক সময় ওই এক ইতে করতো।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মৌছামান্দা লৌহজং মুন্সীগঞ্জ থেকে। সবুজ শেখ তো ওখানে গিয়ে সম্রাট নাম ধারণ করে ছয়টা খুনের সঙ্গে জড়িত হয়ে গেছে।
হ্যাঁ, আমরা পরে শুনলাম যার নাম সম্রাট, আমরা এই নামে চিনতাম না তাকে, সবুজ নামে চিনতাম।
সবুজ নামে চিনতেন?
এখানে পাগলামি টাগলামি করতো, এই কতগুলো ব্রিজে বসে থাকতো, কতগুলো এই রাস্তা দিয়ে হাঁটতো, এই পর্যন্তই আমরা।
এই আপনার দোকানের সামনে তো হাঁটতো, কেমন পাগলামি করতো?
হ্যাঁ, ভীষণই পাগলামি করতো, আবল তাবল বলতো, বকাবাজি করতো, গান গাইতো, এক এক সময় এক এক রূপ, মানে পাগলামি যাকে বলা হয়।
এমনি কি আপনার দোকানের সামনে যখন ঘোরাঘুরি করতো কাউকে কি উত্ত্যক্ত করতো?
না না, এমনি কোনো উত্তেজিত না, ও একা একাই বকতো, একা একাই টেন্ডেস্টার বাজাইতো, একা একাই করতো।
মানে রেডিওতে গান শুনতো?
হ্যাঁ।
এই যে দেশের আলোচিত চাঞ্চল্যকর ঘটনার ঘটাইছে যে সবুজ শেখ, কত বছর ধরে চিনেন ওকে?
আমি ওরে দেখি বছর দেড়েক দুই বছর ধরে এরকমই না
এমনিতে থাকতো কোথায়? মানে বাড়িতে তো থাকতো,
বাড়িতে থাকতো, আবার বেশিরভাগ রাত বিরাতে এই কবরস্থানে হেন্দা হান্দে ঘুরতে কাটতো। আবার মধ্যে মধ্যে কই যে যাইতো গা, যে এর মধ্যে তিন মাস না চার মাস পরে এর মধ্যে একবার আইছিল, মাস এক দেড় মাস আগে আবার গেছে গা।
কোথায় যেতেন এটা জানতেন না আপনারা?
না, আমরা এগুলি যাই না।
কিন্তু যখন এই ঘটনার সামনে চলে আসলো তখন তো আপনাদের ভিতরে একটা কেমনই হয়ে গেল না?
হ্যাঁ, একটা আমার গ্রামের একটা বদনাম দুর্নাম, এত বড় একটা জঘন্য কাজ করছে।
আপনাদের সামনে তো সে পাগলের সাজেই ছিল, এখন কি মনে হয় যে সে পাগল?
হ্যাঁ, পাগলের সাথে না, এখন তো সে যে কাম করছে তো তো মনে হয় না সে পাগল। পাগল এই ধরনের কাজ করে কি করিয়া? মানে আমি একদিকে বাড়িতে তো বাইরে না, তো দশটা বাজে বাইরেছি সিগারেট নেওয়ানোর আশা করিয়া অনেক কবরস্থানের মধ্যে টান টান শুয়ে রয়েছে।
ভয় পেত না?
না কি আর ভয় পেলে আর শুয়ে থাকে।
কিন্তু আমরা তো সাধারণত কবরস্থানের সামনে দেখলে ভয় লাগে।
যে লোকটা একটা মানুষের কল্লা কাটতে পারে তার ভিতরে কি ভয় থাকতে পারে?
কিন্তু আবার দেখেন, আপনি বলছিলেন যে গত দেড় মাস আগে বাড়ি আসছিল, কিন্তু এর আগে কিন্তু সে এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ, ঘটনা ঘটাইছে কিনা তার তো আমরা সঠিক জানি না।
না, এই ছয়টা খুন তো আর একবারে করে নাই, এটা কিন্তু দুই চার ছয় মাসের মধ্যে ঘটনা।
না, আস্তে আস্তে করছে।
তারপর আবার পত্রিকায় দেখলাম,
আইয়া আইছিল পনেরো দিন বাইতে এখানে আসলো এই এলাকায়, দিন পনেরো আসলো।
আচ্ছা
এর পরে যে কই আবার গেছে আমরা এগুলি বলতে পারব না,
আবার দেখেন পত্রিকায় দেখলাম সে ওই যে যখন পাঁচই আগস্টের ঘটনার পরে পুলিশের পোশাক নিয়ে সে পড়ছে, জাল টাকা, অস্ত্র। আবার প্রশাসন মনে করছে যে পাগল মানুষ, প্রশাসনই বুঝতে পারে না যে পাগলের আড়ালে এত কিছু আছে।
তা ওইটা আবার আমরা জানি না, না আমরা জানি না, পত্রিকা পত্রিকা পড়তেও জানি না, আর ওইটার ব্যাপারে আমরা আমি কইতে পারবো না, জানি না।
পত্রিকায় আসছে এরকম, সে পুলিশের পোশাক পরে ছবি তুলছে। কারণ আপনারা তো গ্রামের মানুষ, প্রশাসনের মানুষই বুঝতে পারে না যে পাগলের আড়ালে এত কিছু।
আমরা সাধারণ মানুষ, অত কিছু তো আমরা কেয়ার নেই নেই, বাট এই ধরনের কাজও করতেছে, পাগল ছাগল আছে, চলতেছে ফিরতেছে। তবে ওর চলাফেরা দেখলে একটা খারাপ লাগতো, আডা হুডা ঢং দেখলে যেন এটা অনেক পোলা মানুষ ডরাইতো।
এমনি কি নেশা করতো?
নেশা করতো, মানে ধূমপান খাইতো, সিগারেট খাইতো প্রচুর।
আচ্ছা,
হ্যাঁ, পর অন্য নেশা করতো কিনা তা আমি জানি না।
মিডিয়াতে বা পত্রিকায় যখন ছবি দেখছেন তখন তো চিনতে পারছেন।
তখন চিনতে পারছি, বুঝতে পারছি যে এত বড় ড্রাইভিং ছেলে। এর আগে
আচ্ছা, কিন্তু সে তো ওখানে পরিচয় প্রথম গোপন করছিল, তাহলে পাগল হইলে গোপন করলো কিভাবে?
হ্যাঁ, আমরা তো সবাই এক গ্রামবাসী সবাই এটা চিন্তা করি যে আমরা যা ভাবছি তার চাইতে অনেক ঊর্ধ্বে।
ক্যামেরায় যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবুজ শেখের বাড়ি। যদিও মিডিয়ায় সে সম্রাট নামেই পরিচিত হয়ে আসছিল, কিন্তু সে তার নাম পরিচয় গোপন করে সম্রাট নাম ধারণ করেছিল। তো এই মুহূর্তে এখানকারই এক তরুণের সঙ্গে কথা বলবো। সবুজ শেখ সম্বন্ধে কি জানেন?
সবুজ শেখ আমাদের গ্রামের সন্তান। আমরা ছোট থেকে বড় হয়েছি, তারে চিনতাম না, কারণ তারা আমরা গ্রামে দেখি নাই। তাদের যে বাসা, তার বাপ মা আমরা দীর্ঘদিন দেখি নাই, তারা গ্রামে ছিল না। হঠাৎ করে, হ্যাঁ ঢাকায় থাকতেন, হঠাৎ করে তারা গ্রামে আসেন।
ঢাকায় থাকতেন? ঢাকায় থাকতো?
তারপর গ্রামের বড় ভাইরা মুরব্বীকে জিজ্ঞেস করলাম যে কারা এরা, তারপর জানলাম যে তাদের গ্রাম থেকে বহুত আগে উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। হঠাৎ করে তারা বাসা বাঁধে, তাদের তার দুটা ছেলে, দুই ছেলে দুই মেয়ে, আর মা মা পাগল, এন্দা ঘোরাফেরা করতো, আর সবুজ পাগলে ভেষ ধইরা থাকতো। আমরা সবাই বলতাম যে ওই আসলে ভেষ ধইরা রইছে, ওই পাগল না, ওই পাগল না, ওই এই রোদে চলাফেরা করতো, গুলিমান্ডা বাজারে থাকতো, ঠিক আছে।
পাগল না?
আমরাও তো অনেক আতঙ্কে থাকতাম ওরে দেখা, কারণ ওর ভেষটা এরকম ছিল যে আমরা ভাবতাম যে ওই পাগলই না, এরকম ভেষ। মানে মাঝে মাঝে এত সুন্দর করে কথা বলতো, ও পাগল না, আবার মাঝে মাঝে এমন ভাবে চলাফেরা করতো, ওরা দেখলে মনে হইতো পাগল।
এক অটোওয়ালার এই যে এই রুটেই কোপ দিয়া অটোটা নিয়ে গেছে। আর কিছুদিন প্রায় মাসখানি আগে থেকেই এই যে ঠিক এই জায়গাটাই একটা মানুষের মাথার খুলি, হঠাৎ করে এই জায়গাটাই এই জায়গাটাই একটা মানুষের মাথার খুলি, এটা আমরা দেখছি, আমাদের কাছে ভিডিও আছে, এটা আমরা ভিডিও করেও রাখছি।
এই জায়গাটায় আপনারা দেখছেন? আচ্ছা,
এই যে এই জায়গাটায় মানে মানুষের মাথার খুলিটা শুধু। এখন আমরা আমাদের মনে হইতেছে এই কাজটা তারাই করেছে,
তাহলে ওদের পূর্ব রেকর্ডও ভালো না,
না পূর্ব রেকর্ডও ভালো না।
আর যেহেতু সমাজ থেকে বিতাড়িত হয়েছিল অনেকদিন, এখন আবার
আমরা আমরা দেখতাম, আমরা গ্রামের ছেলে, আমরা দিনের বেলা বাইর হইতাম, রাতের বেলা বাইর হইতাম, এখানে সব সময় দেখতাম চার পাঁচটা হুন্ডা আসা যাওয়া করতো। আমরা আমরা তো গ্রামে বসবাস করি, আমরা জানি যে সব কথা বলতে নাই, তাও বইলা বলতে হয়। সে বাসায় আনন্দ বিক্রি করতো,
আচ্ছা,
আনন্দ, সে বাসায় আনন্দ বিক্রি করতো,
ওকে মানুষ আনন্দ পায় এরকম জিনিস এই বাসায় ছিল আর কি।
হ্যাঁ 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 ছিল। এই জন্য মানুষ আসতো, না হলে রাত বারোটা একটা দুইটা তিনটা নাই, চার পাঁচটা মোটর সাইকেল নিয়ে আসে
আচ্ছা, বাইরের এলাকার লোকজন, কিন্তু আপনাদের এলাকার লোকজন ওদেরকে দেখে খুব আতঙ্কে থাকতেন যে কখন কোনটা করে।
বাইরের এলাকার, আতঙ্ক থাকতো।
আর আপনারা তো তরুণ সমাজ তো বুঝে ফেলছেন যে আসলে ও পাগল না, এই জন্য আপনারা আরো বেশি সতর্ক থাকতেন যে এমনি কি অন্য মানুষদের উত্ত্যক্ত করতো?
হ্যাঁ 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 না, হ্যাঁ আমরা সতর্ক থাকতাম না, অন্য মানুষ উত্তপ্ত করতো না, ওই একা একা চলাফেরা করতো। কিন্তু যখন ওই যে কারো একলা পাইলে তখন এই জিনিসগুলোর ভিতরে কাজ করতো, যে কারে কেমনে কার জিনিসটা চুরি করা যায়, কারে কেমনে ক্ষতি করা যায়।
আচ্ছা
যখন একা থাক একা থাকতো মানে এক একলা পাইলে তখন এই কাজগুলা করতোই।
আচ্ছা,
ওই মেয়েদেরও ডিস্টার্ব করতো, এলাকার মেয়েদেরও ডিস্টার্ব করতো।
এলাকার মেয়েদের। তাহলে আপনারা যারা তরুণ ছিলেন বা এই সমাজের যারা সমাজপতি ছিলেন, তারা কি ওদেরকে বলতো না?
ওই যে ভাবতো পাগল, ওই যে ভাবতো পাগল।
ও তো পুলিশ প্রশাসনই ফাঁকি দিয়ে ফেলছে।
হ্যাঁ, মধ্যে একটা ভিডিওতে দেখছিলাম যে পুলিশের পোশাক পরেও ঘুরতাছে, আর পুলিশে ভিডিও করছে পুলিশের পোশাক পরা।
হ্যাঁ, আবার ওর কাছে জাল টাকা ছিল, অস্ত্র ছিল, তো পুলিশ বা প্রশাসন মনে করছে যে পাগল, কি বলবো। তো এখন ওনারাই বিভ্রান্ত হয়েছে, নিজের গ্রামের মানুষও অনেকে বিভ্রান্ত। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আলোচিত সাভারের ছয় হত্যা মামলার আসামি বলে যাকে আমরা ক্লিয়ার বলছি, সেই সম্রাট ওরফে সবুজ শেখের বাড়িতে। আসলে এই এলাকায় সে সবুজ শেখ নামে পরিচিত। এই মুহূর্তে কথা বলবো সবুজ শেখেরই ছোট বোন। আপু, কি নাম তোমার?
বিথি।
আচ্ছা, তোমাকে একেবারে তুমি করে বলছি। তো অনেকের সঙ্গে কথা হলো বা অনেক সঙ্গে কথা হবে, তো একটা ব্যাপার যেটা খেয়াল করলাম, মানে সমাজের মানুষ সবুজকে অনেকেই পাগল বলেই চিনে, কিন্তু আবার অনেকেই ব্যাপারটা বিশ্বাস করে না, যে অনেকেই মনে করে যে আসলে পাগলামি করতো। এখন তোমার তো ভাই, একটু যদি বলতে ওর সম্বন্ধে।
মানে ওর মাথার সমস্যা এটা আছে, এটা সত্যি ও পাগল। ও পাগল দেখে মনে করেন আর দশজন জিগান, তারাও বলবো যে ও পাগল। আর ও যেমনই যেটাই করছে যাই করছে না কে, তা তো তদন্ত হিসেবে সবকিছুই করুক, ধরা পড়ুক। আন্দাজে খালি বললে তো আর হয় না।
না।
বা ওই যেটা করছে এটার কোনো প্রমাণও নাই যে ওই নিজে হাতে মার্ডার করছে। তো মনে করেন যে এগুলা নিয়ে মানে বাসায় সব খুবই টর্চারিং, খুবই ই হইতাছে। যেটাই হোক না কেন আমি এটাই বলবো যে আমার ভাই যাই করুক না কেন আমাদের মানে টর্চারিংটা এটা বন্ধ হোক। আর মনে করেন যে এর কারণে গ্রামের আমার ভাই যদিও খারাপ হয়ে থাকে, তার পিছে আমার গোষ্ঠীর লোকের হাত আছে, ঠিক আছে, ওনাদের হাত আছে। ওনারা মনে করেন যে আমরা বিশ বছর আগে আমার বাবারে মারধর করে মাইরা ফেলাইতে লেগে চাইছিল, ওনারা এগুলা করে ওনারা মনে করেন যে পুলিশ টুলিশ হানা ধরায় দিছে। আমাদের মারধর করে মনে করেন যে আমাদের এলাকা মানে আমাদের পরিত্যক্ত জমিন সেটারে ছাড়া করছে, ঠিক আছে। আমরা কিভাবে আমার মা আমাদের মানুষ কাছে একমাত্র আমার মাই জানে।
আচ্ছা, তো আমি যতটুকু শুনছিলাম আসলে একটা সময় প্রায় বিশ বছর আগে মানে তোমরা এলাকা ছাড়া হয়েছিল, তো এখন ফিরে আসলা কবে এখানে?
হ্যাঁ, ফিরে এখানে আইসে আমার আব্বু মনে হয় পাঁচ ছয় বছর হবে এখানে আসা যাওয়া।
আচ্ছা, আর এই যে সবুজের যে সমস্যা, এটা তো ছোটবেলায় ছিল না।
ছোটবেলা বলতে গেলে মানে আমরা আমাদের বললাম না, আমাদের মারধর করে খেদানোর পর থেকে আমার ভাই এরকম পাগলের মানে ইয়ের দিকে গেছে গা, মানে গ্রাম ছাড়া মানে কি আমার ভাইয়ের মেন্টালি সমস্যাটা হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু ও তো মাঝে মাঝে বলে গ্রামে আসতো।
হ্যাঁ, ওই আসতো, ওই ওর মতন মনে করেন যে ওর মতনই আসে, ওর মতন চলে যেত, ওই তো আর এখানে আইতো না।
আচ্ছা, এই যে যখন সাভারে বা অন্য জায়গায় থাকতো তখন কি যোগাযোগ হইতো মোবাইলে?
না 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 না, ওর সাথে মানে আমরা জানতাম না যে ও বাচ্চা আছে কি না। ও
কিন্তু আমি তো শুনলাম গত দেড় দুই মাস আগে আসছিল বাড়িতে।
আসছিল মানে ওর মতন, ওর যদি মন চায় ওই আসে, ওর মতন ওই আবার হয়তো মা তো মা মনে করেন ছেলে দেখলে তো ই করতে পারে না, উনি মনে করেন হয়তো ডাইকা চাইটা ভাত খাইতে দিত, খায়াটা হয়তো চলে যেত।
আচ্ছা, তো গ্রামের অনেকে অভিযোগ করছে, যেটা আমি শুনলাম আর কি, বা তুমিও যেটা তোমার কথাই বুঝলাম, যে অনেকে এসে তোমাদেরকে আর কি হ্যারাস করে এরা বলছো, কিন্তু গ্রামের মানুষজন তো আবার এই কথা বলছে যে ও নাকি অনেকে ওই পাগলামির ছলে হ্যারাস করতো আগে।
হুম, হ্যারাস করতেছে। হ্যাঁ, এটা ভুল। যদি করতো তারা তখন রিয়াকশন নেয় নাই কেন? আমার কথা এটা, ওনারা তখন কেন মানে বিচারটা ওনারা ধইরা দশজন মিলা বিচার কেন করলো না? আমার ভাই যদি খারাপ হইয়া থাকতো ওনারা এখন কেন বলতাছে এই সমস্ত কথা, তখন কেন বলে নাই?
আচ্ছা, তারপর গ্রামে অনেকের সঙ্গে কথা হলো যে তোমাদের বাড়িতে একটা সময় কি প্রচুর মোটরসাইকেল আসতো।
না, এগুলো সব ভুল, এগুলো সব মিথ্যা কথা। আমার এখন আমার ভাইরে ফাঁসাইছে, এখন আমার বাপেরে ফাঁসায়, আমাদের এখন আবারও বিশ বছর আগে আমগো খেদাইছে মারধর করে, এখনো সেটাই করতে চাইতাছে। এই জন্য আমার বাপেরে মনে করেন যে দোষ দিতেছে।
তোমার আম্মু তো অসুস্থ।
আমার আম্মু অসুস্থ, আজকে ছয় সাত বছর ধরে অসুস্থ, ওনার মাথায় ব্রেন টিউমার, তিনবারই মানে স্ট্রোক করছে। এখন উনি কথা বলতে বলতে পড়ে গেছে, মাথায় আঘাত পাইছে।
আর তোমার আব্বাই তখন বাসায় নাই।
আমার আবু তো কাজ করে, এখানে তো থাকে না।
বোন হিসেবে তুমি তোমার এই ভাইকে নিয়ে কি প্রত্যাশা করছো যে আসলে ও এরকম একটা ঘটনার সঙ্গে জড়িত হতে পারে?
মানে এটা ও তো পাগল, এটা মনে করেন যে আমার হিসাবে আমি বলি এটা তদন্ত হোক, যদি ও অনেক করে থাকে সে তার বিচার আদালত করবে, আর যদি না করে সেটা আল্লাহর ইচ্ছা। কারণ একটা পাগল কোনো সময় ছয়টা খুন করতে পারে না, ঠিক আছে। এখন ওর পিছু হয়তো কোনো হাত থাকতে পারে বা ই থাকতে পারে, যেটাই হোক না কেন, ওর ও যদি অনেক করে থাকে ওর শাস্তি হয়ে পাইতাছে।